কিন্তু আমাকে জানো
আমার কে জানো?
কে? কে?
কে কে?
থাক, জেনে দরকার নেই।
আর জেনে দরকার নেই।
আমি একাই মোগলের ধ্বংসের বীজ ছড়িয়ে বেড়াবো
আমি একাই ওই মোগলের ধ্বংসের বীজ ছড়িয়ে বেড়াবো
ভারতের এক প্রান্ত থেকে অপর প্রান্তে।
ভারত এক প্রান্ত থেকে অপর প্রান্তে।
ঠিক করে এটা ই করে তুমি বাইরেই তো যাবা, ঠিক আছে? দাঁড়ান গুরুদেব, যাবার আগে নিয়ে যান আমার গুরু দক্ষিণা।
দাঁড়ান গুরুদেব দাঁড়ান, যাওয়ার আগে নিয়ে যান আমার গুরু দক্ষিণা।
দক্ষিণা কি দক্ষিণা দেবে?
দক্ষিণা কি দক্ষিণা তুমি দেবে?
হিরে জহরত মণি মুক্তা,
এ জহরত মণি মুক্তা,
হিরে জহরত মণি মুক্তা,
হিরে জহরাত বলে মুক্তা,
এমনকি কাংড়ার রাজ্য।
এমনকি কাংড়া রাজ্য,
নানা রাজ্য নয়।
না না রাজ্য নয়।
যদি সত্যি তুমি আমাকে মানস পুত্র, যদি সত্যি তুমি আমার মানস পুত্র হয়ে হতে চাও,
যদি সত্যি তুমি আমার মানস পুত্র হতে চাও,
বাসক রেডিও, যদি সত্যি তুমি আমার উপযুক্ত শিষ্য হও,
যদি তুমি সত্যি আমার উপযুক্ত শিষ্য হও,
যদি সত্যি তুমি আমাকে দক্ষিণা দিতে চাও,
যদি সত্যি তুমি আমাকে দক্ষিণা দিতে চাও,
তবে দক্ষিণা দিও দলপত
তবে দক্ষিণা দিও দলপত
ওই ওসমান খাঁর রক্ত রক্ত,
ওই ওসমান খাঁর দাদা রক্ত।
ওসমান খাঁর রক্ত।
উসমান খাঁ রক্ত।
দাদার প্রস্থান। হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে পিতৃঋণ পিতৃঋণ
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে পিতৃঋণ
আর গুরু দক্ষিণা দুটোই শোধ করব
আর গুরু দক্ষিণা আমি দুটোই শোধ করবো
ওসমান খাঁর রক্ত দিয়ে।
ওসমান খাঁর রক্ত দিয়ে।
ও কি শত্রুপক্ষ আক্রমণ করেছে রাজা?
ওকে
শত্রুপক্ষ আক্রমণ করেছে রাজা, শত্রুপক্ষ আক্রমণ করেছে।
শত্রুপক্ষ আক্রমণ করেছে, শত্রুপক্ষ।
শত্রুপক্ষ,
তাহলে কি ওই কামান গর্জন মোগলের?
তাহলে ওই কামার গর্জনকে ভূগোলের
রাজপক্ষ
এই তো উদুর
অর্জুনের বাজনা বাজিয়ে দাও।
বিসর্জনের বাজনা বাজিয়ে দাও।
রাজপথকে হারিয়ে আমিও ভেঙে চূর্ণ হয়ে গেছি।
রাজপথকে হারিয়ে আমিও ভেঙে চূর্ণ হয়ে গেছি।
এ বাবু আর অস্ত্র ধরবে না, ধরতে হবে, ধরতে হবে,
এ বাহু আর অস্ত্র ধরবে না, ধরতে হবে, ধরতে হবে।
ধরতে হবে,
তোমাকে অস্ত্র ধরতে হবে।
তোমাকে অস্ত্র ধরতে হবে।
পুত্র শোকের জ্বালা বুকে নিয়ে
পুত্র শোকের জ্বালা বুকে নিয়ে আমি যদি সোজা হয়ে দাঁড়াতে পারি, তুমি কেন দাঁড়াতে পারবে না বন্ধু?
আমি যদি সোজা হয়ে দাঁড়াতে পারি, তুমি কেন দাঁড়াবে না বীর?
বন্ধু।
ঠিক আছে, জহর চাঁদ, ওই দেখো জহর, ওই দেখো
জহর চাঁদ,
ওই দেখো,
মোগলের গোলায় আগুন, পল্লীবাসী পুড়ে ছাই হয়ে যাচ্ছে,
ওই দেখো মুখে গলা করে পল্লী মাটিতেই
পুড়ে ছাই হয়ে যাচ্ছে।
পুড়ে ছাই হয়ে যাচ্ছে।
ওই শোনো আমার গোপালের মতো
ওই শোনো আমার গোপালের মতো
শত শত গোপালের আকুল কান্নায়
শত শত গোপালের আকুল কান্না, আকাশ ফেটে যাচ্ছে।
আকাশ ফেটে যাচ্ছে। এ এই সময় তুমি বীর কাংড়ার ভাগ্য বিধাতাকে চুপ করে
এই সময় তুমি বীর কাঙ্গার ভাগ্য বিধাতাকে চুপ করে
ঘরে বসে ঘরের কোণে বসে থাকবে।
ঘরের করে বসে থাকবে।
জাগো জাগো বীর,
জাগো জাগো বীর,
সিংহের মতো প্রলয় গর্জন থামিয়ে,
সিংহের মতো প্রলয় গর্জন,
হ্যাঁ থামিয়ে
সিংহের মতো প্রলয় গর্জন থামিয়ে
দাও মোগলের অগ্রগতি।
যাও মোগলের অগ্রগতি।
বাসব, আমরা জানবো,
বাসব,
আমরা জানবো, আমরা জান দেব, তো মান দেব না।
আমরা জান দেব, তবু মান দেব না। রক্ত দেব, কও রক্ত দেব, তবু স্বাধীনতা দেব না।
হ্যাঁ, রক্ত দেব, রক্ত দেব, তবু স্বাধীনতা দেব না।
এসো বাসব, এসো জহরচাঁদ, বিপর কি বিপর্যন্ত ভারতবাসীর রক্ষায়,
এসো বাসব, এসো জহরচাঁদ, বিপর্যন্ত ভারতবর্ষের রক্ষায়, বিপর্জিত ভারতবর্ষের রক্ষায়,
বিপর্জিত বিপন্ন দেশ মায়ের অশ্রুসিক্ত মুখে হাসি ফুটিয়ে,
বিপন্ন দেশ এবারে রক্ত সিক্ত হাসি মুখে,
অস্ত্র অশ্রুসিক্ত
অস্ত্র সিক্ত হাসি মুখে
হ্যাঁ তুলে কি তুলতে কামান দেগে স্তব্ধ করো
কামান থেকে স্তব্ধ করো মুঘলের রুদ্র হুঙ্কার।
মোগলের রুদ্র হুঙ্কার। শত্রুর তপ্ত রক্তে, শত্রুর তপ্ত রক্তে রাঙা করে বিজয় গর্বে উড়িয়ে দিই
শত্রু তপ্ত রক্তে রাঙা করে বিজয় গর্বে উড়িয়ে দিই আমাদের জাতীয় পতাকা।
আমাদের জাতীয় পতাকা। শত্রু পক্ষকে পেছন থেকে আক্রমণ করতে পারলে
শত্রু পক্ষকে পিছন থেকে আক্রমণ করতে পারলে কাজ অনেকটা এগিয়ে যাবে।
কাজ অনেকটা এগিয়ে যাবে। কি বলো জহরচাঁদ?
কি বলো জহর চাঁদ?
যে সেজন্য ভাবতে হবে না।
সেজন্য তোমাকে ভাবতে হবে না।
তুমি রাজা দলপতের পিছনে যাও,
তুমি রাজা দলপতের পিছনে যাও,
আর তুমি
আর তুমি
আর
কেল্লার গুপ্তপথ দিয়ে দুশো সৈন্য নিয়ে আমি যাব মোগল সৈন্যের পিছনে।
কেল্লার গুপ্তপথ দিয়ে দুশো সৈন্য নিয়ে আমি যাবো এই মোগল সৈন্যের পিছনে।
পারবে?
পারবে
কিছু না পারি জীবনটা তো দিতে পারবো।
কিছু না পারি, কিছু না পারি জীবনটা তো দিতে পারবো।
জহরচাঁদ, আমি তোমাকে অকর্মণ্য বলে জানতাম।
জহর চাঁদ? আমি তোমাকে অকর্ম
অকর্মণ্য।
অকর্ম
অকর্মণ্য,
অকর
অকর্মণ্য বলে জানতাম,
আমি তোমাকে কি পাওয়া যায় কোনো,
অকর্মণ্য বলে জানতাম।
অকর্মণ্য আমি এখনো।
তবে মোগল সৈন্যের বুকের রক্তে যদি
তবে মোগল সৈন্যের বুকের রক্তে যদি
পুত্র শোকের জ্বালাটা জুড়িয়ে যেতে পারি,
পুত্র শোকের জ্বালাটা আমি তুলতে পারি,
তবে বুঝবো
দুটো হয়েছে একটা
তবে আমি বুঝবো,
একটা কাজের মতো কাজ করে গেলাম।
তবে আমি বুঝবো একটা কাজের মতো কাজ করে গেলাম।
মাগো ভারত জননী,
মাগো ভারত জননী, বহুতে শক্তি দাও, হৃদয়ে সাহস দাও,
বাহুতে শক্তি দাও, হৃদয়ে সাহস দাও। প্রাণ নিতে না পারলে, প্রাণ নিতে না পারলে
প্রাণ দিতে না পারলেও হাসি মুখে যেন
হাসি মুখে যেন নিজের জীবনটা আমি দিতে পারি।
নিজের জীবনটাই আমি দিতে পারি মাগো, নিজের জীবনটাই যেন আমি দিতে পারি।
চলে যান। ওই
ভিক্ষুকের সন্তান করে পাঠাওনি খোদা।
স্বার্থের বুনিয়াদ কায়েম করতে, মানুষ হয়ে মানুষের খুনে
স্বার্থের বুনিয়াদ কায়েম করতে মানুষ হয়ে মানুষের খুনি
দুনিয়ার মাটি ভিজিয়ে দিতে
দুনিয়ার মাটি ভিজিয়ে দিতে আর আমি পারছি না খোদা,
আর কি আমি পারি না মেহেরবান, আর কিছু না পারো।
আর কিছু না পারো।
এই বৃদ্ধ বাজ মানুষের জাতটাকে, এই যুদ্ধবাজ
এই যুদ্ধবাজ মানুষের জাতটাকে তুমি ধ্বংস করো।
তুমি ধ্বংস করো। ধ্বংসের দিন তোমার দূরে নয় শাহজাদা।
ধ্বংসের ধ্বংসের দিন তোমার দূরে নয় শাহজাহান।
এ আস্ফলন বৃথা দলপত,
এই আস্ফলন তোমার বৃথা দলপত,
তোমার সৈন্য নিশ্চিহ্ন প্রায়।
তোমার সৈন্য নিশ্চিন্ন প্রায়।
আমি এখনো জীবিত শাহজাদা,
আমিও এখনো জীবিত শাহজাদা।
আমার দেহে এক বিন্দু রক্ত থাকতেও
আমার দেহে এক বিন্দু রক্ত থাকতেই
তোমাদের পায়ে নত স্বীকার করব না।
তোমাদের পায়ে নত স্বীকার করবো না।
নত স্বীকার তোমাকে করতে হবে না দোস্ত।
নত স্বীকার তোমাকে করতে হবে না দোস্ত।
পিতা আমাকে স্বাধীন নরপতি বলে স্বীকার করতে পারেন,
এটা তোমাকে নত
পিতা তোমাকে
পিতা তোমাকে স্বাধীন নরপতি বলে স্বীকার করতে পারে।
স্বাধীন নরপতি বলে যদি তুমি আলেয়াকে শাদী করে
যদি তুমি আলেয়াকে শাদী করে ইসলাম ধর্ম গ্রহণ করো,
ইসলাম ধর্ম গ্রহণ করো। শাহজাদা, তুমি আলেয়াকে ভালোবাসো
শাহজাদা,
তুমি আলেয়াকে ভালোবাসো
আমার জীবনের চেয়ে বেশি,
আমার জীবনের চেয়েও বেশি,
তাহলে তার জন্যে আমি ধর্ম ত্যাগ করতে পারি না।
তাহলে তার জন্যে
আমি ধর্ম ত্যাগ করতে পারি না।
আমার পিতার প্রস্তাবে আমি পদাঘাত করি।
আমার পিতার প্রস্তাবে
আমি পদাঘাত করি।
দলপত, যুদ্ধ করুন শাহজাদা,
দলপত
যুদ্ধ করুন শাহজাদা, যুদ্ধ করুন, এটা রণক্ষেত্র।
এটা রণক্ষেত্র। বুঝিয়ে দেখ, বুঝে দেখো বীর, ধর্মের চেয়ে কি ভালোবাসা বড় নয়?
বুঝে দেখো বীর, ধর্মের চেয়ে কি ভালোবাসা বড় নয়?
ভালোবাসার জন্য ধর্ম ত্যাগ করাও
ভালোবাসার জন্য ধর্ম ত্যাগ করাও মানুষের কর্তব্য, কর্তব্য নয়।
মানুষের কর্তব্য নয়। তাহলে আলেয়াকে ত্যাগ করবে?
তাহলে আলেয়াকে তুমি ত্যাগ করবে?
কখনোই নয়।
কখনোই না।
ধর্ম যেমন আমার কাছে সকলের চেয়ে বড়,
ধর্ম যেমন আমার সকলের চেয়ে বড়, ভালোবাসাও তেমনি আমার চেয়ে আমার কাছে সবার উপরে।
ভালোবাসাও তেমনি আমার কাছে সবার উপরে। তাই ধর্ম ত্যাগ না করে আমরা দুজন আমরা দুজনেই একই ফুল ডাল ডোরে
তাই ধর্ম ত্যাগ না করে আমরা আমরা দুজনে একই ফুলে ডোরে
বন্দী হয়ে জগতে রেখে যাব
বন্দী হয়ে জগতে রেখে যাব এক নূতন আদর্শ।
এক নূতন আদর্শ। পারবে না দলপত,
পারবে না দলপত, পারবে না।
সম্রাট জাহাঙ্গীরের রুদ্র কটাক্ষে
সম্রাট জাহাঙ্গীর রুদ্র কটাক্ষে তুমি পুরো ছাই হয়ে যাবে।
তুমি পুড়ে ছাই হয়ে যাবে। তোমাদের সে সুখের নীড় সম্রাট জাহাঙ্গীরের রুদ্র কটাক্ষকে হ্যাঁ হ্যাঁ
তোমাদের সেই সুখের নীড় সম্রাট জাহাঙ্গীরের রুদ্র।
সম্রাট জাহাঙ্গীরের রুদ্র কটাক্ষকে।
কি নিপ্র।